দীর্ঘ প্রতীক্ষার পর নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়ী হয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সাদিক কায়েম। দিনব্যাপী শান্তিপূর্ণ ভোট গ্রহণ শেষে নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করে। এতে দেখা যায়, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করা সাদিক কায়েম বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। সকাল থেকেই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কেন্দ্রে ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শিক্ষার্থীদের উৎসব মুখর পরিবেশে দিনব্যাপী চলে এই ভোট গ্রহণ। বিকেল চারটায় ভোট গ্রহণ শেষ হলে গণনা শুরু হয়। বহুল প্রতীক্ষার পর অবশেষে নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করে। উল্লেখ্য, ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দু হাজার ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী। তার বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। তার বাবা জেলা শহরের একজন কাপড় ব্যবসায়ী। সাদিক খাগড়াছড়ি বাইতুস শরফ জাব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বাইতুস শরফ থেকে আলিম পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। সাহস, সততা ও নেতৃত্বগুণ সমৃদ্ধ আবু সাদিক কায়েম সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থেকেছেন। শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠায় তিনি এক নির্ভরযোগ্য কণ্ঠস্বর, যিনি কঠিন সময়ে সহপাঠীদের পাশে দাঁড়িয়েছেন। জুলাই বিপ্লবে নেতৃত্ব দানকারী অন্যতম নেতা হিসেবে তিনি প্রমাণ করেছেন শিক্ষার্থীদের ন্যায্য দাবি আদায়ে সাহসী নেতৃত্ব কেমন হওয়া উচিত। পাশাপাশি তিনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে বুদ্ধিবৃত্তিক অঙ্গনে অবদান রেখে চলেছেন। স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামব না, এই স্লোগানকে ধারণ করে সাদিক কায়েম ডাকসু দু হাজার পঁচিশ নির্বাচনে অংশ নিয়েছিলেন নতুন অঙ্গীকার নিয়ে। একটি গণতান্ত্রিক, নিরাপদ ও শিক্ষাবান্ধব ক্যাম্পাস গড়ার শপথ নিয়ে, যেখানে প্রতিটি শিক্ষার্থী সম্মান, নিরাপত্তা এবং সমান সুযোগ নিয়ে এগিয়ে যাবে ভবিষ্যতের পথে।